বর্তমান সময় বাংলাদেশের মার্কেটে Oppo A five Pro ফোনটা নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে মিড বাজেট সেগমেন্টে। আর এবার মার্কেটে আসতে যাচ্ছে Oppo A five five G, যে ফোনটাও দেখতে অনেক বেশি সুন্দর, পাশাপাশি স্পেসিফিকেশনও অনেক ভালো। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে দাম কত কী হতে পারে এবং ওভারঅল ফোনটা কেমন। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লোয়ার মিড বাজেট সেগমেন্টে সবথেকে বেস্ট একটা ফোন কিনতে হলে চলুন ভিডিও শুরু করি। ফোনটার ডিজাইনের কথা বলতে গেলে এই ফোনটার ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে মিডল বরাবর একটা সার্কেল ক্যামেরা বাম্প এবং ফোনটার ব্যাক সাইডে দেওয়া হয়েছে গ্লোসি ফিনিশ, যার ফলে ফোনটা হাতে নিয়ে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল। এবং এখানে কিন্তু ব্যাক সাইডে দেওয়া হয়েছে কালার চেঞ্জিং একটা প্যানেল, যেখানে যদি সূর্যের আলো পড়ে এবং যদি হেভি কোনো আলো পড়ে তাহলে কালারটা চেঞ্জ হচ্ছিল। ফোনটার সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। তো ওভারঅল বললে ফোনটা দেখতে অনেক বেশি সুন্দর। ফোনটার ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের, যেটা ফুল এইচডি প্লাস একটা ওএলইডি প্যানেল। এর রিফ্রেশ রেট কত হবে সেটা এক্স্যাক্টলি বলা না গেলেও আশা করা হচ্ছে একশো বিশ হার্টজ দেওয়া হবে এর রিফ্রেশ রেট। ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। আর সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি অনেক বেশি জোস হবে এবং বর্তমান মার্কেটে থাকা অন্য সব ডিসপ্লে কোয়ালিটিকে মিড বাজেট সেগমেন্টে ভালোভাবেই টক্কর দিতে পারবে বলে আশা করা হচ্ছে। আপনাদের কাছে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার পারফরমেন্স কোয়ালিটি নিয়ে। ফোনটাতে Qualcomm Snapdragon six gen one chipset use করা হয়েছে, যেটা হলো বাজেট সেগমেন্ট এবং মিড বাজেট সেগমেন্টের ওয়ান অফ the best একটা five G chipset. Out of the box ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন কালার ওএস ফিফটিন। এবং এই ফোনটা কিন্তু মার্কেটে তিনটে আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং ফোনটা আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন সাপোর্টেড হওয়ার ফলে ফোনটাতে যদি হালকা পাতলা পানি অথবা গরম পানিতেও এই ফোনটা পড়ে তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না। এবার আমরা ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলবো। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি দুই মেগাপিক্সেলের একটা লেন্স দেওয়া হয়েছে এই ফোনটাতে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস এবং টু কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পেয়ে যাবেন এখানে। তবে ক্যামেরা সেকশন আরেকটু ইমপ্রুভ করা যেত। এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন আপনি এই ফোনটাতে, যেটা দিয়েও ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন বক্সে। এই ফোনটাতে আপনি ব্যাটারির ব্যাকআপও যেমন ভালো পাবেন, তেমনি ফোনটার চার্জও অনেক দ্রুত করতে পারবেন। এবার ফোনটার দাম নিয়ে কথা বলি। ফোনটা যেহেতু এখনও লঞ্চ হয়নি, তো আশা করা হচ্ছে ফোনটার দাম হবে বেস ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আঠারো থেকে বিশ হাজার টাকা এবং এই বাজেট সেগমেন্টে কিন্তু ফোনটা ভালোই হবে। চাইনিজ মার্কেটে কয়েকদিনের মধ্যেই ফোনটা লঞ্চ হয়ে যাবে, বাংলাদেশের মার্কেটেও তার কয়েকদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এইটা ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।